তো কি খবর সবার? আশা করছি সবার খবর অনেক ভালোই আছে। তো আমি অনেক ভালো আছি। তো ভিডিওটা কিন্তু তোমরা প্রথমে দেখে বুঝে ফেলে আজকে কি নিয়ে ভিডিও হবে। আজকে কিন্তু সিধা একদম টপাটপ করে দেবো। একটা হলো খাঙ্কির পোলা, একটা হলো খাঙ্কি মাগে। তা ভিডিওটা দেখার আগে অবশ্যই হেডফোন লাগিয়ে নাও, নাহলে কিন্তু তোমাকে কিন্তু টপাটপ করে দেবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, তোমরা কিন্তু এখানে শুধু বিছানাটার দিকে নজর দিও, কারণ অন্যখানে যদি নজর দাও তাহলে তোমার চোখ দুটো কিন্তু অন্ধ হয়ে যাবে।
হ্যালো, এই তো সোনা, তুমি কেমন আছো?
তোমার তো গলার সুর শুনে মনে হচ্ছে তোমার একদম পানি চলে এসেছে, না মানে
কি বলছিস তুই?
চাচা, 5,000 টাকা না, আমি যদি আপনাকে 50,000 টাকা দিই, ভেবে দেখেন চাচা।
50,000 টাকা শুধু এই কাজটা করার জন্য। আচ্ছা, এই কাজটা কিন্তু আমাকে দিলে আমিও কিন্তু করতাম।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আর এটা হলো বাংলাদেশের কন্টেন্ট। এখানে কথা কম বলে কিন্তু মালগুলো কিন্তু বেশি দেখায়, না মানে আপেলগুলো কিন্তু একটু বেশি দেখায়।
কি করতেছো? উফ, তুমি না।
এখানে এরা কি করতেছে সেটা কিন্তু আমরা বুঝি। তো এরা এখানে কিন্তু তারা 20-20 ম্যাচ খেলতেছে।
दिमाग खराब हो जाएगा। मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा, मैं इनकी अम्मा बहन पे आ जाऊंगा मैं।
কিন্তু এক সেকেন্ড, আমার এটা দেখে কিন্তু একদম মানে একটা রহস্যজনক কথা চলে আসলো, কারণ একটা বুড়ার এটা কি খারাতে পারে না মানে শরীরের পশম।
Roll camera.
আর এই হচ্ছে বাংলাদেশের কন্টেন্ট, না মানে সেখানে শুটিং করতে যায় কিন্তু ওইখানে এগুলো চলে। তা তোমরা কিন্তু বুঝে গেছো আমি কোন কথাটা বললাম।
ঠিক আছে, ঠিক আছে।
সেখানে কিন্তু তারা শুটিং কম করে, দুধগুলো একটু বেশি দেখায়।
সত্যি কি খারাপ যায় শুনি?
কি বাল তোমাদের কন্টেন্ট, তোমরা তো শুধু কন্টেন্টের নামে সবাইকে দুধ দেখে বেড়াচ্ছ, তাই তোমাদের উপরে থু থু দিলাম। তো গাইস, আজকের জন্য এইটুকুই থাকলে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক একটা সাবস্ক্রাইব করে যাও। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে আমাদের। Tata, bye bye.
चला जा भोसड़ी के।